হরে কৃষ্ণ। সবাই মিলে দ্বারকা যাচ্ছেন গরু গাড়ি করে, বিভিন্ন খাদ্যদ্রব্য সামগ্রী নিয়েছেন, হ্যাঁ, বিভিন্ন পাত্রে নিয়ে খুব আনন্দে যাচ্ছেন দর্শন করার জন্যে। এদিকে দ্বারকায় পৌঁছে গেছেন নারদ মুনি। বললেন, পদ্মা বাবা তুমি খবর দিয়েছো নাকি কোথাও? বললো, মা আমি সব জায়গায় খবর দিয়েছি, তবে যেখানে যেতে বারণ করেছিল বৃন্দাবনে, তা আমি ওই একটা নদী দেখলাম খুব সুন্দর, সেই নদীতে স্নান করার খুব ইচ্ছা গেল, খুব সুন্দর নীল জল দেখে স্নান করলাম। বললে এটা যমুনা। আমি বললাম ও তাই। তা স্নান করার পরেই মা খিদে পেয়েছিল। বললে কোথায় খাবো? বলে যাও যাও, নন্দ মারা যাচ্ছে তার বাড়িতে যাও, নন্দরানী খাবে। তা মা গেলাম, প্রচুর খাওয়ালো মা। আর জিজ্ঞাসা করছে কানু কেমন আছে, নয়নমণি কেমন আছে। তখন পদ্মা ছুটে গিয়ে বলছে, বৌমা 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 সর্বনাশ হয়ে গেছে। নারদ গিয়ে বৃন্দাবনে খবর দিয়ে দিয়েছে। তাই বৃন্দাবনবাসীরা যে জায়গা দিয়ে আসবে, যে সেই গেটে প্রচুর বড় গেট করে দিলেন, প্রচুর পাহারাদার দিলেন। উপযুক্ত সময়ে যজ্ঞ আরম্ভ হয়ে গেছে, কৃষ্ণ যজ্ঞ করতে শুরু করে দিয়েছেন। আর গেটে দেখছেন কিছু মহিলাদের আওয়াজ। তখন গেটকিপার গিয়ে বললেন, মা কারা এসেছে, খুব হইচই করছে, সবাই বলছে আমরা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, অনেকদিন দেখিনি, আর মাথায় সব বিভিন্ন রকম খাবার দ্রব্য দেখছি মা। সঙ্গে সঙ্গে পদ্মা গেটটা আস্তে আস্তে খুলে বলছেন, আপনারা কারা? আমরা বৃন্দাবন থেকে এসেছি, ব্রজবাসীরা। ও আপনি কে? না আমি মা যশোদা। আরে আপনার মধ্যে যমুনায় জল ছিল না, বৃন্দাবনের জল শুকিয়ে গেছে, আপনারা এখানের মধ্যে এসছেন, লজ্জা করে না? সামান্য একটু মাখন খেয়েছিল বলে আমার নাতিকে কান ধরে মেরেছিলে, দড়ি দিয়ে বেঁধে রেখেছিলে, তাকে সকালে উঠলে খাওয়া দাওয়া করে গরু চড়াতে পাঠাতে, কোনোদিন স্কুলে পাঠালে না, তোমাদের একটা লজ্জা থাকা দরকার, ছি ছি এরকম এসছো। ঠিক সেই সময় এসে গেছেন দেবকীমা। দেবকীমা বললেন, এই সময়তে অসুবিধে হতে পারে, যেহেতু যজ্ঞ অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, সেই যজ্ঞ অনুষ্ঠানের কাজটা শুভ হবে না কোনো কিছুতে, কোনো অমঙ্গল করলে, সেই জন্যে অনুরোধ করছি মা, সাধারণত অপমান করে লাভ নাই, তাই মা যেহেতু ওরা অতিথি, তাই ওদেরকে এইভাবে অপমান করে লজ্জা দিলে আপনার নাতির যজ্ঞ অনুষ্ঠান অঘটন ঘটতে পারে মা, অমঙ্গল হতে পারে মা, শুভ নষ্ট হয়ে যেতে পারে মা, তাই আপনি কৃপা করে উনাদেরকে বলুন উনারা কি চায়। তখন পদ্মা গিয়ে বলছেন, আপনারা কি চান? আমরা শুধু নয়নের মণি কানুকে একটু চোখের দেখা দেখবো, তারপরে চলে যাব, আমরা ভেতরে যেতে চাই না। নারদ বললেন, মা যজ্ঞ অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, সেখানে যজ্ঞে বসে গেছেন কানাই, তাই ওখান থেকে ডেকে নিয়ে আসা অমঙ্গল হবে, কিন্তু কানাই যদি সঙ্গে নিজে আসে তাহলে কোনো অমঙ্গল হবে না। সেই জন্য সঙ্গে সঙ্গে কি করলেন নারদমুনি বললেন, একটা কথা বলবো?
মা পদ্মাকে বলছেন, যদি তার মা ছেলেকে ডাকে তাহলে ছেলের আওয়াজ যেখানেই থাকুক না কেন মায়ের কণ্ঠ ছেলের কানে প্রবেশ করবে। তাই এখান থেকে যদি ডাকে তাহলে কানাইয়ের কানে প্রবেশ করলে কানাই যদি যজ্ঞ অনুষ্ঠান থেকে আপনার থেকে উঠে আসে তাহলে অমঙ্গল হবে না মা। নারদের কথা শুনে দেবকী মা বলছেন, বাবা কানাই, কানাই, হে কৃষ্ণ তুমি চলে এসো, তোমার মা দেবকী তোমাকে ডাকছে, এসো বাবা এসো। কানাই এলো না। সেই সময়তে নারদমুনি বলছেন, মা এই যে মহিলা দেখছেন না মোটা মতো, এই মহিলার কাছে যখন আমি প্রসাদ পাচ্ছিলাম এই মহিলা খুব বলছিলেন আমার নয়নে মণি, আমার কানু, আমার কানু। তা মা এই মহিলাকে দিয়ে একবার ডাকলে ভালো। তখন পদ্মা বললেন, তাহলে নারদ তুমি বলো। তাই নারদমুনি গিয়ে বললেন, মা আপনার ওই নয়নের মণি কানুকে একবার ডাকুন, যদি আসে ভালো, তাহলে যজ্ঞ অনুষ্ঠানটা পূর্ণ হবে, নাহলে গিয়ে দেখে নিয়ে এলে অকল্যাণ হতে পারে। তা সেই সময়তে গিয়ে কানুকে গিয়ে ডাকলেন। কিভাবে ডাকছেন? যশোদা মা সেই বাইরে দাঁড়িয়ে নয়ন থেকে অশ্রুপাত হচ্ছে এমন ভাবে, কাপড় ভিজে গেছে মায়ের। তখন বলছেন, বাবা কানু, কানু এসো বাবা এসো, তোমার মা বৃন্দাবন থেকে এসেছে, যশোদা রানী এসে ডাকছে, বাবা কানু এসো। সেই সময় কানাই চিন্তা করছেন, আমার মা যখন গোদহন করতেন আমি গিয়ে পিছন দিক দিয়ে গিয়ে তার কাঁচরা ধরে খুব সুন্দরভাবে ঝুলতাম, আর আমার মা আমাকে এই মধুর ডাকে বলতেন, বাবা কানু তুই একটু হাঁ কর, আমি বাঁধ থেকে সরাসরি তোকে দুধ দেবো তোর মুখে, হাঁ কর। আর কানাই হাঁ করতেন, আর কানাইয়ের দুধ যখন এই মুখে না লেগে চারদিকে লাগতেন তখন মা যশোদা ওই দৃশ্য দেখে এত হাসতেন, কানাই জিভ দিয়ে ওই দুধগুলো চেটে চেটে খেতেন। তখন মা যশোদা বলতেন, কানু বাবা বড় করে হাঁ কর, বড় করে হাঁ করতেন, আর মা যশোদা গালের ভেতরে সেই দুধ দিতেন। সেই যে কানু ডাক, মা যশোদার আওয়াজ পেলেন। সঙ্গে সঙ্গে কানাই দৌড়ে এসে মা যশোদার একদম কাঁধ ধরে লাফ করে উঠেছেন। মা যশোদা যেহেতু একটু মোটা সোটা তো অতটা খেয়াল করেনি, পড়ে যেতেন, কিন্তু কানাই ছেলে এসেছে তো বুকে ধরেছেন। আর মা যশোদা এত কান্না করছেন, সেই অশ্রুতে কানাই পুরা অভিষেক হয়ে গেলেন।
সেই সময়তে দেবকী মা দেখছেন যে আমার ডাকে তো কানা, আমার ছেলে কানাই এলো না, কিন্তু যশোদা রানীর ডাকে এলো। আর যশোদা রানী বাৎসল্য প্রেমে মা দেবকী দেখছেন যে যশোদা রানীর স্তন থেকে দুগ্ধ খরিত হয়ে সেই দুধ নিচে ঝরে পড়ছে। দেবকী মা দেখলেন কি প্রেম যশোদা রানীর, আমার তো স্তনে দুগ্ধ আসা তো দূরের কথা, আমার তো ভাবে কানাই এলো না, আর মা যশোদার ডাকে কানাই এলো, আর এত বাৎসল্য প্রেম কানাইকে পেয়ে তার দুগ্ধ খরিত হয়ে নিচে পড়ছে। মা দেবকী দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। কানাই দেখলেন আমার দেবকী মা চিন্তা করছেন কিছু, তাই মা যশোদার কোল থেকে নেমে আবার দেবকী মায়ের কোলে গিয়ে মাকে জড়িয়ে ধরলেন। কিন্তু মা দেবকী বুঝতে পারলেন আমার সেই প্রেম নাই, কানাই আমার স্তন থেকে দুগ্ধ খরিত হচ্ছে না, আমার সেই প্রেম নাই। আর সেই সময়তে এইসব দৃশ্য দেখছেন। আর মহিষীরা যখন মা পদ্মা বলছিলেন মা যশোদাকে যে কানাই একটুখানি মাখন হাঁড়ি ভেঙেছে বলে কান ধরে মেরেছো, তখন এক মহিষী এক মহিষীর দিকে তাকাচ্ছি, বাবা কিরকম মা, একটু মাখনের হাঁড়ি ভেঙেছে বলে এরকম মেরেছে। কিন্তু এখন বুঝতে পারছে যে সেই মায়ের প্রেম কি। আমাদের দু এক বছর বাচ্চা হয়ে গেছে, আমাদের স্তন থেকে দুগ্ধ খরিত হয় না, এমনকি বাচ্চা হলেও বাচ্চা এলে আমার স্তন থেকে দুগ্ধ খরিত হয় না, কিন্তু মা যশোদার স্তন থেকে দুগ্ধ খরিত হচ্ছে। এই দৃশ্য দেখে সমস্ত মহিষীরা আশ্চর্যান্বিত হয়ে অবাক দৃষ্টিতে শ্রবণ করছেন। আর সেই সময়তে দেখছেন যে গেটের সামনে কিছু একটা আওয়াজ, সেই আওয়াজটা দেখে রোহিণী মা চিন্তা করছেন নিশ্চয়ই কেউ স্তুতি করছে, দেখো গেটে কেউ চলে এসেছে। সঙ্গে সঙ্গে মহিষীরা গেট খুলতেই দেখছেন যে সেখানে জগন্নাথ, বলদেব আর সুভদ্রা যেরকম রূপে ছিলেন, এই রূপটা কিন্তু মহিষীরা দেখতে পায়নি, এই রূপটা দেখেছিলেন নারদ মুনি। হ্যাঁ, তার আগে স্তুতি করে প্রার্থনা করেছেন, প্রভু আপনার এই যে অপূর্ব রূপ, করুণাময় রূপ, এই চোখের চারদিকে যে লাল রং, আর এত সুন্দর আপনার কৃপা দৃষ্টি, চোখের পাতা রাখেননি জগৎবাসীকে এইরকম কৃপা করার জন্যে, আর বলদেবকে সঙ্গে নিয়ে, আর বিশেষ করে মা সুভদ্রা, বোনকে সুভদ্রা, হ্যাঁ মাকে সঙ্গে নিয়ে আপনি মাঝে আছেন, হ্যাঁ এইভাবে দাদা বোন একসঙ্গে থাকবেন, এই দৃশ্য জগতের মানুষ কখনো দেখেনি প্রভু। আর আপনার এই কৃপাময় দৃষ্টি জগৎবাসী কবে দেখবে, কবে কৃপা পাবে প্রভু? তখন ভগবান কথা দিলেন নারদকে যে নারদ, এই কৃপা আমি নীলাচলে, হ্যাঁ জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন রাজার কৃপা করার জন্যে, বিশেষ করে কলিযুগের মানুষকে বিশেষ কৃপা প্রদান করার জন্যে এই রূপে আমি জগতে প্রকটিত হব।
তখন নারদমুনি স্তব করে প্রণাম করে দাঁড়িয়েছেন। কৃষ্ণ বলরাম তাদের প্রেমের কথা শুনে সব অঙ্গ ভেতরে প্রবেশ করেছে। সুভদ্রা মা যেহেতু প্রথম থেকে শুনছেন, সেই জন্য সুভদ্রা মার হাত পা সব প্রবেশ করেছে, আর জগন্নাথের হাফ অর্ধেক অংশ প্রবেশ করেছে, পা তো প্রবেশ করেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে প্রেমে বৃন্দাবনের কথা শুনে। ওই দৃশ্য দেখে নারদমুনির খুব আনন্দ হলো। জগৎবাসীকে বিশেষ করে কৃপা করার জন্যে নারদমুনি প্রার্থনা করলেন। এই নারদমুনির কৃপায়, নারদমুনির প্রার্থনায় জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী এই রূপ আমরা জগতে দেখতে পাচ্ছি। আর বিশেষ করে পরম ভক্ত ইন্দ্রদ্যুম্ন মহারাজের আরো বিশেষ কৃপা আমরা এই জগতে পেয়েছি। আর শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা সারা পৃথিবীতে এখন এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ হচ্ছে। নাহলে আমাদের জগন্নাথ পুরীতে গিয়ে দেখতে হতো। এখন আমরা ইসকনের যে কোনো মন্দিরে, গৌড়ীয় মঠের যে কোনো মন্দিরে এবং অন্যান্য মন্দির, অন্যান্য গ্রামবাসীরা পর্যন্ত, হ্যাঁ, অনেক সময় গ্রামবাসীরা উদ্যোগে এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা হচ্ছে। সেজন্য এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আমরা যে যেখানে হচ্ছে, গ্রামগঞ্জে, পাড়াতে, হ্যাঁ, যেখানে যাবেন সেখানে দর্শন করুন। মাহেশে আছে হুগলি জেলা, হ্যাঁ, জগন্নাথ পুরীর পরে মাহেশের রথ হয়েছে, ওখানে দর্শনে যেতে পারেন। যেখানে যাবেন সেখানে দর্শন করবেন, প্রণাম করবেন আর আনন্দ লাভ করবেন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রূপ যখন বর্ণনা করে নারদমুনি স্তুতি করে বন্দনা করলেন, যখন শেষ করলেন, তখন জগন্নাথ বলদেব সুভদ্রা তাদের পূর্বে রূপে ফিরে এলেন। আর সেই সময় আওয়াজে মা রোহিণী মহিষীদের বললেন যে দেখো বোধহয় কৃষ্ণ বলরাম চলে এসছে। ওরা গেট খুলতে ওই জগন্নাথ বলদেব সুভদ্রাকে দেখেনি, কৃষ্ণ বলরাম আর সুভদ্রা মা যেমন রূপে ছিল সেই রকম রূপে দেখেছেন। কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে রূপ, হ্যাঁ বুঝলেন, প্রেমের যে রূপ, সেই রূপ নারদমুনি দর্শন করে কৃপা করে আমাদেরকে বিশেষ করে কৃপা করলেন। সেই জন্য এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ আমরা দেখতে পাই, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে কৃপা দেখতে পাই। এই জন্য আমরা অনুরোধ করব, এই সুযোগ কখনো ছাড়বেন না। হ্যাঁ, আর সব থেকে বড় জিনিস কি জানেন, জগন্নাথকে জগন্নাথ মন্দিরে দর্শন করলে যে ফল, রথে দর্শন করলে তার 10,000 গুণ বেশি ফল। আর গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে যেটা বলি, বা সুন্দরাচলে, হ্যাঁ, যেখানে নদিন অবস্থান করবে, দর্শন করলে বলছেন 10,000 গুণ বেশি ফল। হ্যাঁ, একবার ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন ও যে কত গুণ ফল বেশি ও আমরা ভাষায় বলা যাবে না। সেজন্য অনুরোধ করব গুন্ডিচা মন্দিরে বিশেষ করে দর্শন করুন, প্রসাদ পান, আনন্দ করুন।
আর প্রতিটা মন্দিরে, বিশেষ করে ইসকন মন্দিরে এই নদিন খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, প্রসাদ হয়, ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। তাই অনুরোধ করব সকলে অংশগ্রহণ করুন, আনন্দ করুন আর নিজেদের জীবনকে সার্থক করুন। তার সঙ্গে আমি অনুরোধ করব এই ভিডিওটা সকলকে দেন, সকলে যাতে আনন্দ লাভ করে। হ্যাঁ, এবং আমার প্রতি একটু কৃপা দৃষ্টি প্রদান করবেন যারা শ্রবণ করছেন, যাতে আমি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর চরণে আমার মন প্রাণ অর্পণ করে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।